লা হাওলা ওয়ালা কুওয়াতা বিল্লাহ যার অর্থ আল্লাহ সাহায্য ছাড়া কারো কোনো উপায় এবং শক্তি নেই। প্রিয় দর্শক আজকে আমি আপনাদের সামনে এই আয়াতের ফজিলত সম্পর্কে আলোচনা করব। এই আয়াতটি কখন পড়বেন, কিভাবে পড়বেন, কিভাবে পড়লে আপনার সকল অশুভ শক্তি দূর হবে, সকল দুঃখ বিপদ থেকে আপনি নাজাত পাবেন। কিভাবে আমল করলে জান্নাতের রাস্তা সহজ হবে কিভাবে আমল করলে আপনার সমস্ত দোয়া কবুল হবে কিভাবে আমল করলে আপনার নামাজ কবুল হবে কিভাবে আমল করলে সত্তরটি বড় বড় বিপদ থেকে আপনি রক্ষা পাবেন নিরানব্বইটি রোগ থেকে মুক্তি পাবেন হাদিস শরীফের আলোকে আজ আমি এই সহজ জিকিরের বিশাল ফজিলত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ এক নম্বর হচ্ছে দারিদ্রতা দূর হবে এই জিকির দ্বারা হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহ তালা আনহু বলেন নবী করিম সাল্লাল্লাহ আলাইহিসাল্লাম এর স্বাদ করেন যাকে দুঃখ চিন্তা ঘিরে আছে তার উচিত বেশি বেশি লা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ পড়া অন্য এক হাদিসে আবহাওয়ার রদিয়াল্লাহু আলা আনহু হতে বর্ণিত তিনি বলেন একবার রাসূসাল্লাহ আলাইহিসাল্লাম বললেন লা হাওলাওয়ালা কুয়াতা ইল্লাহ বিল্লাহ বেশি বেশি পড়তে থাকুক কেননা এই বাক্যটি জান্নাতের গুপ্তধনসমূহের গুপ্ত ভাণ্ডারসমূহের একটি গুপ্ত ভাণ্ডার অর্থাৎ এখানে রাসূসাল্লাহ আলাইহিসাল্লাম তিন স্তরের শ্রেষ্ঠত্ব বর্ণনা করেছেন আল্লাহ রাসল আরো বলেন যে ব্যক্তি লা বাক্যটি পড়বে আল্লাহ তালা তার সত্তরটি কষ্ট দূর করে দেবেন যার সর্বনিম্ন কষ্ট হল দারিদ্রতা অপরে খাদিসে আছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ জান্নাতের দরজাসমূহ থেকে একটি দরজা। হাদিস শরীফে আরো আছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করলে প্রতিবার পাঠ করার সাথে সাথে আল্লাহ তাআলা ওই বান্দার জন্য একজন করে ফেরেশতা নাজিল করবেন আর সেই ফেরেশতা ওই বান্দার সমস্ত রোগসমূহ দূর করে দেন আল্লাহ তাআলার হুকুমে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবে ইরশাদ করেন যে ব্যক্তি 10 বার বিসমিল্লাহি ওয়ালা হাওলাওয়ালা কু আতা ইল্লা বিল্লাহ হিলা আলি উল্লাহ পড়বে আল্লাহ তা আলাহ তাকে এমনভাবে পৌত পবিত্র করে দেন যেন আজ সে মায়ের পেট থেকে জন্ম লাভ করেছে সুভা আলাহত আবু মুসাহতে বর্ণিত তিনি বলেন লা হাওলাওয়ালা কুআতা ইল্লা বিল্লাহ যে ব্যক্তি প্রতিদিন একশোবার পাঠ করবে সে কখনো কারো মুখাপেক্ষি হবে না বখারি শরীফের চার হাজার দুইশত দুই নম্বর হাদিস এছাড়া রাসু সাল্লাহ আলাইসাল্লাম বলেন জান্নাতের ভান্ডার মধ্যে একটি ভান্ডার হল হাওলা কুয়াতা ইল্লা বিল্লা ওনার আরেকটি হাদিসে এসেছে হাজিম ইবনে হারমালা রাদি আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন আমি নবী করিম সাল আলী সাল্লাম এর নিকট দিয়ে যাচ্ছিলাম তিনি আমাকে বললেন হে হাজিম তুমি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ বাক্যটি পড়ো কেননা তা হল জান্নাতের গুপ্তধন মুসলিম শরীফ তিনশত পঁচাশি এছাড়া রাসু সাল্লাহ আলাইসাল্লাম বলেন যে আজানের জবাব দেবে সে জান্নাতে প্রবেশ করবে আর আজানের জবাবের মধ্যে হাইয়া আলাহ সালাহ হাইয়া আলাল ফালা যখন মোয়াজদিন বলবেন সেখানে আপনি উত্তরে বলবেন লা হাওলা ইল্লা বিল্লাহ এছাড়াও হাদিসি এসেছে যারা কোরান মুখস্ত করার সুযোগ পায়নি তাদের জন্য লা হাওলাওয়ালা ইল্লা ইল্লাহমিল্লাহ পাঠ করা যেমন আবু আয়ুদ শরীফের আটশত বত্রিশ নং হাদিসে আবদুল্লাহ ইবনে আব্বাস সরাদি আল্লাহ তা আনহু হতে বর্ণিত তিনি বলেন রাসূসল সাল্লাল্লাহ আলাইহি এর দরবারে এক ব্যক্তি হাজির হলেন সে ব্যক্তি বললেন হে আল্লাহ রাসূল আমি কোরআনের কোনো অক্ষর শিখতে সক্ষম হচ্ছি না তাই আপনি আমাকে এমন কিছু শিখিয়ে দিন যা আমার জন্য যথেষ্ট হবে উত্তরে আল্লাহর প্রিয় আ বলেন তুমি এই দুয়াটি পড়ে নেবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া লা হাওলা কুয়াতা লা ইল্লা বিল্লাহ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা হাওলা ওয়া লা ইল্লাহ বিল্লাহ হল 92 রোগের ঔষধ তার মধ্যে সবচেয়ে ছোট রোগ হলো চিন্তার রোগ যারা টেনশনে থাকেন সব সময় চিন্তার মধ্যে লিপ্ত থাকেন প্যারেশানি দুশ্চিন্তা ধরফর। এই আলামতগুলো যাদের শরীর থেকে মন থেকে যায় না তালা আনহু বলেন রাসুল সাল্লাম বলেন তাদের জন্য শ্রেষ্ঠ ঔষধ হচ্ছে লা ইল্লা কুয়াতা এছাড়া আল্লাহ রসুল বলেন যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় বলে এটা যখন বলে তখন একজন শয়তান যে ওর সাথে আছে তাকে আরেকজন শয়তান বলে যে ব্যক্তিকে পথ দেখানো হয়েছে উপকরণ দেওয়া হয়েছে এবং রক্ষা করা হয়েছে তাকে তুমি কি করতে পারবে তখন একজন শয়তান যে ওই ব্যক্তির সাথে ছিল তাকে এসে আরেকজন শয়তান বলে সরে যাও তার সাথে থেকে না কোনো লাভ নেই কারণ সে ইতিমধ্যে এমন এক উপকরণ নিজের সাথে নিয়ে নিয়েছে যা তোমার মতো শয়তান কেন এই ব্লিশ শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না সোবাহ এমনি মাজা শরীফের দুই হাজার নয় সাতান্ন নং হাদিস থেকে পাওয়া যায় আবু হরাই তালা আনহু হতে বর্ণিত তিনি বলেন রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন যে ব্যক্তি বাইতুল্লাহ তাওয়াফ করে সাতবার

তবে কেউ যদি মনে করে অশুভ কোনো কিছু খারাপ জিনের কোনো অশুয়সা তার উপর পড়েছে বিপদে আপদে দুঃখে কষ্টে যে কোনো অবস্থায় আপনারা এই আমলটি করবেন লা ইল্লা এই আমরটি যে কোনো মুসিবতে শ্রেষ্ঠ হাতিয়ার